Hello and welcome to my channel. আমার এই চ্যানেল বেঙ্গলিনমিক্সে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আমি অনিমেষ কুণ্ডু, আজ তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বর্ধমান ইউনিভার্সিটির যে final syllabus for three years degree or four year honours with research or without research in economics. অর্থাৎ যারা ইকোনমিক্সকে মাইনর সাবজেক্ট হিসাবে রাখতে চাইছো, মেজর নয়, মাইনর সাবজেক্ট হিসাবে রাখতে চাইছো, মেজর সাবজেক্ট যেটাই হোক না কেন মাইনর সাবজেক্ট হিসাবে রাখছো, সেক্ষেত্রে তোমাদের সেকেন্ড সেমিস্টারে মাইনর সাবজেক্ট হিসাবে যদি ইকোনমিক্স রাখো তাহলে তোমাদেরকে কী কী পড়তে হবে বা সিলেবাসটা কি সে বিষয়টা নিয়ে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত লিখ দেখবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এছাড়া যদি কেউ ভাবো যে অনলাইনে আমার কাছে টিউশন পড়বে এগারো ক্লাস বারো ক্লাস বা ইকোনমিক্সের মাইনর সাবজেক্টের জন্য, তো অবশ্যই আমার এই নাম্বারে ফোন করতে পারো। ওকে, তো আমরা জানি দু হাজার কুড়ি থেকে নতুন শিক্ষাবর্ষ নিউ এডুকেশন পলিসি চালু হয়েছে। সেই পলিসি অনুযায়ী সেমিস্টার ওয়াইজ পরীক্ষা সব বিষয়েরই হচ্ছে, সব সাবজেক্টেরই হচ্ছে এবং এগারো বারো ক্লাসও শুরু হয়েছে এবং সেটা কলেজেতেও শুরু হয়েছে। তো এই সেকেন্ড সেমিস্টারে মাইনর সাবজেক্ট হিসেবে ইকোনমিক্সের যে সিলেবাসটা সেটা দেখো কি আছে, এর কোড কি আছে। এর কোড হচ্ছে E C O N two zero two one. Second ইয়ারের সেকেন্ড সেমিস্টারের যে কোড সেটা হচ্ছে E C O N two zero two one. এইটার ফুল মার্কস কত? ফুল মার্কস হচ্ছে সেভেন্টি ফাইভ, টোটাল মার্কস হচ্ছে সেভেন্টি ফাইভ। তার মধ্যে সিক্সটি নাম্বার হচ্ছে থিওরি এবং ফিফটি হচ্ছে ইন্টারনাল, অর্থাৎ ইন্টারনাল যে এক্সাম হবে সেখান থেকে ফিফটি নাম্বার ক্যারি করা হবে। ওকে, আর এর ক্রেডিট স্কোর হচ্ছে চার। এবার আমরা সিলেবাসের মধ্যে ঢুকবো। দেখো এই প্রথম যে সিলেবাসের পার্ট আছে সেটা হচ্ছে এখানে কিন্তু পুরোপুরি মাইক্রো ইকোনমিক্সের কনসেপ্ট দেওয়া হয়েছে। মাইক্রো ছিল ফার্স্ট সেমিস্টারে, পুরো সেমিস্টারটা মাইক্রো ছিল। সেকেন্ড সেমিস্টারে কিন্তু মাইক্রো নেই, সেকেন্ড সেমিস্টারে পুরোটাই কিন্তু ম্যাক্রো ইকোনমিক্স বা সমষ্টিগত অর্থনীতির যে বিষয়বস্তু আছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় ম্যাক্রো ইকোনমিক্সের। কি আছে? ফার্স্টে আছে national income accounting and product account, national income and products account. এখানে তোমাদেরকে কি কি পড়তে হবে দেখো, এখানে তোমাদের পড়তে হবে মানে G N P, G D P, N N P, N D P, N I, D I, G N P deflator, G D P deflator and price indices. তাহলে এই বিষয়গুলো থাকবে। এগুলো কি, অর্থাৎ জিডিপি কাকে বলে, জিএনপি কাকে বলে, ন্যাশনাল ইনকাম কাকে বলে, এনএনপি কাকে বলে, এনএনপি কীভাবে পরিমাপা হয়, ন্যাশনাল ইনকাম কাকে বলে, ডিসপোজেবল ইনকাম কাকে বলে, জিডিপি ডিফ্লেটার, এগুলো সবই থাকছে তোমাদের এই বিষয়ের মধ্যে। এর সঙ্গে কি কি থাকছে, এই যে ন্যাশনাল ইনকাম এটার মেজার এখানে কি থাকছে, different methods of measure national income accounting, অর্থাৎ measures Measures of national income, N I সমান national income, okay. Measures of national অর্থাৎ জাতীয় আয়কে কিভাবে পরিমাপ করা হয়, বিভিন্ন যে পদ্ধতি আছে ডিফারেন্স মেথড, সেগুলো একটা কি হয় প্রোডাক্ট মেথড, একটা হচ্ছে ইনকাম মেথড এবং একটা হচ্ছে এক্সপেন্ডিচার মেথড। এই তিনটে মেথডই তোমাদের সেকেন্ড সেমিস্টারে মাইক্রো ইকোনমিক্সের সিলেবাসে থাকছে। এর সঙ্গে কি থাকছে? Problem of using national income as a measures of economics welfare, অর্থাৎ ইকোনমিক ওয়েলফেয়ার করার জন্য ন্যাশনাল ইনকাম মেজারের যে প্রবলেম, ন্যাশনাল মেজার যে ইকোনমিক ওয়েলফেয়ারকে ইন্ডিকেট ঠিকমতো মানে দেখাতে পারে না, সেই যে প্রবলেম আছে সেটাও জানতে হবে। এবং problem of measuring national income in any country, এবং যে কোনো দেশের জন্য ন্যাশনাল ইনকাম মেজার করার যে সমস্যা, জাতীয় পরিমাপের যে সমস্যা আছে সেই সমস্যাটাও বিশ্লেষণ করতে হবে। এবং লাস্ট আছে circular flow of income, equilibrium condition and concept of injection withdrawal, অর্থাৎ একটা যে দেশের ন্যাশনাল ইনকামের যে ইয়েটা হয়, ইন যে একটা দেশের একদিক থেকে আরেক দিকে যায়, এই যে ন্যাশনাল ইনকামের যে ফ্লো হয় সেই ফ্লোটাও থাকছে এবং সেটার মধ্যে ইনজেকশন যেটা ইন হচ্ছে এবং যেটা এখান থেকে ন্যাশনাল ইনকাম থেকে বেরিয়ে যাচ্ছে সে বিষয়টাও কিন্তু আমাদের এই সিলেবাসের মধ্যে থাকছে। ওকে, এরপরে দু নম্বর চ্যাপ্টার যেটা থাকছে সেটা হচ্ছে মানি মার্কেট। সেটা হচ্ছে মানি মার্কেট অর্থাৎ অর্থের বাজার। এখানে কি কি থাকছে, যে লোকে যে টাকা নিজের কাছে হোল্ড করে, টাকা যে রাখে, মোটিভ অফ হোল্ডিং মানি, অর্থাৎ লোকে যে টাকা নিজের কাছে রাখে তার মোটিভ উদ্দেশ্য কিসের, কিসের জন্য রাখে? এক হচ্ছে ট্রানজ্যাকশন, এক হচ্ছে প্রিকশনারি, আর একটা হচ্ছে স্পেকুলেটিভ মোটিভ। এই তিনটে মোটিভের জন্য লোকে টাকা রাখে, সেইটা বিশ্লেষণ করতে হবে। এবং এরপরটা কি আছে, কেনসিয়ান লিকুইডিটি প্রেফারেন্স থিওরি, কেনসের যে তরল পছন্দ তত্ত্ব আছে সেটাও তোমাদের সিলেবাসে আছে। এবং indeterminance of rate of interest in the liquidity preference theory and liquidity trap, এবং কিভাবে রেট অফ ইন্টারেস্ট স্থির করা হয় এবং লিকুইডিটি ট্র্যাপ কি, সেই বিষয়টা কিন্তু মানি মার্কেটের এই সিলেবাসের মধ্যে থাকছে। এবং সবশেষ যেটা আছে সাপ্লাই অফ মানি, অর্থাৎ অর্থের যোগান, সাপ্লাই অফ মানি, এই বিভিন্ন ধরনের যে মানির টাইপস হয়, different types of source of money, যেমন ধরো নাও M one, M one, M two, M three and M four, এই যে চার ধরনের মানি হয়, সেই মানি কীভাবে সাপ্লাই হয় সেই ব্যাপারটাও কিন্তু তোমাদের সিলেবাসে থাকছে। এবং লাস্ট থাকছে ফাংশনস অফ মানি এবং অর্থের কি কাজ, এটাও কিন্তু থাকছে তোমাদের সিলেবাসের মধ্যে। ওকে, তিন নম্বর যেখানে আছে, তিন নম্বর মডেলটা হচ্ছে সিম্পল কেনসিয়ান মডেল। তিন নম্বরটা হচ্ছে সিম্পল কেনসিয়ান মডেল, অর্থাৎ সরল কেনসের মডেল। কি কি থাকছে? Simple Keynesian theory of income and employment, অর্থাৎ ইনকাম অ্যান্ড এমপ্লয়মেন্ট কীভাবে কেনসিয়ান থিওরি অনুযায়ী ইনকাম অ্যান্ড এমপ্লয়মেন্ট কিভাবে সিম্পল কেইনসিয়ান মডেলে ইনকাম এবং কিভাবে ঠিক হয়, concept of effective demand, effective demand বা কার্যকারী চাহিদা কি, কনজামশন কেন্সের যে কনজামশন ফাংশন দিয়েছেন সেটা কি, relation between average propensity to consume M A P C and marginal propensity to consume এবং এমপিসি এটা থাকছে, এবং simple Keynesian statistics, multiplier theory and investment, অর্থাৎ A P C average propensity to consume থাকছে, মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম থাকছে এবং এর সঙ্গে থাকছে মাল্টিপ্লেয়ার থিওরি, অর্থাৎ মাল্টিপ্লেয়ার থিওরি এই কটা থাকছে এবং ইনভেস্টমেন্ট লাস্ট। তাহলে সিম্পল কেনসিয়াল মডেলের এই এপিসি, এমপিসি, মাল্টিপ্লেয়ার থিওরি এবং ইনভেস্টমেন্ট এই সমস্ত কিছুই থাকছে, ঠিক আছে। এর পরের চ্যাপ্টার বা চার নম্বর চ্যাপ্টার হচ্ছে আইএসএলএম মডেল। আইএসএলএম মডেল থাকছে তোমাদের এখানে। এবং আইএসএলএম মডেলের আন্ডারে তোমাদের কি কি পড়তে হবে না, I S L M model construction of I S curve কিভাবে ডিটারমাইন করা হয় এবং এলএম কার্ভ কিভাবে নির্ণয় করা হয় এই বিষয়টা থাকছে, এর শেপ কিরম হয় এবং determination of equilibrium values of rate of interest and level of income. এবং এই আইএসএলএম মডেল থেকে তোমাদের কিভাবে ইকুইলিব্রিয়াম ইনকাম এবং কিভাবে রেট অফ ইন্টারেস্ট রেট নির্ধারিত হয় সেটা কিন্তু এই আইএসএলএম মডেল দিয়ে তোমাদের দেখাতে হবে। ওকে, এরপরে পাঁচ নম্বর যে থিওরি আছে, পাঁচ নম্বর যে চ্যাপ্টার সেটা classical system. Classical system classical সিস্টেমের আন্ডারে কি কি থাকবে তোমাদের দেখো, ক্লাসিক্যাল সিস্টেমের আন্ডারে থাকবে the classical view of macro economics in respect of determination of employment and output and price level and Say's law market. অর্থাৎ এখান থেকে ক্লাসিক্যাল মডেলে যেটা থাকছে determination of employment, output and price, অর্থাৎ কিভাবে কিভাবে আমার এমপ্লয়মেন্ট, আউটপুট এবং প্রাইস ডিটারমাইন হবে ক্লাসিক্যাল মডেল অনুযায়ী সেটা এর মধ্যে থাকছে। এর সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে Say's law, Say's law of market, এবং মার্কেটে সেস ল কিভাবে মার্কেট ইকুইলিব্রিয়াম হয়েছে বলেছিল সেই ব্যাপারটা কিন্তু এখানে থাকছে। এরপরে যেটা আছে the classical quantity theory of money, quantity theory of money, তাহলে quantity theory of money and its criticism থাকছে, এর সঙ্গে থাকছে ফিশার্স ট্রানজাকশন ভার্সন এবং কেমব্রিজ ক্যাশ ব্যালেন্স ভার্সন, এটাও কিন্তু এই ক্লাসিক্যাল সিস্টেমের আন্ডারে থাকছে। ওকে, ছ নম্বর চ্যাপ্টার যেটা থাকছে তোমাদের, ছ নম্বর চ্যাপ্টারে কি থাকছে theory of inflation. Theory of inflation অর্থাৎ মুদ্রাস্ফীতি কি বা মুদ্রাস্ফীতি থিওরি কি কি থাকছে, ইনফ্লেশন, কনসেপ্ট অফ ইনফ্লেশন অর্থাৎ ইনফ্লেশন কাকে বলে, ইনফ্লেশন কাকে বলে, ডিমান্ডফুল ইনফ্লেশন এবং কস্ট পুশড ইনফ্লেশন কাকে বলে, কম্পারিজন বিটুইন দেম, দুটোর মধ্যে গ্যাপ, এবং ইনফ্লেশনারি গ্যাপ কি, মুদ্রার গ্যাপ কি, মুদ্রাস্ফীতির গ্যাপ কি, বা লিমিটেশন অফ it, এটার এটার যে লিমিটেশন আছে বা সীমাবদ্ধতা আছে সেটাই বা কি, আর consequence of inflation and measures to control inflation, ইনফ্লেশনের তাৎপর্য কি এবং মেজার্স টু কন্ট্রোল ইনফ্লেশন, এবং ইনফ্লেশনকে কন্ট্রোল করার জন্য কি কি মেজার্স আছে। ওকে, তাহলে এই ইনফ্লেশনে কি কি এই কটা জিনিস থাকছে। এবং সবশেষে সাত নম্বর চ্যাপ্টারে যেটা থাকছে সেটা হচ্ছে ব্যাংকিং, সেটা হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিংয়ে কি কি থাকছে? Functions of commercial bank, functions of commercial C B লিখলাম, ফাংশনস অফ কমার্শিয়াল ব্যাংক থাকছে, এবং ফাংশনস অফ সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ আরবিআই, আমাদের আরবিআই, আরবিআই, আরবিআই এর ফাংশন থাকছে, functions of commercial bank, functions of R B I, এবং credit creation by commercial bank, কিভাবে কমার্শিয়াল ব্যাংক ক্রেডিট ক্রিয়েট করে, credit creation and multiplier, credit creation multiplier, credit creation multiplier থাকছে। আর এর সাথে কি থাকছে না ক্রেডিট কন্ট্রোল বাই আরবিআই বা সেন্ট্রাল ব্যাংক আছে, এবং ক্রেডিট কন্ট্রোল করে কিভাবে। ওকে, এবং যে ক্রেডিট কন্ট্রোলের যে বিভিন্ন মেথডস আছে সেটাও তোমাদের সিলেবাসের মধ্যে থাকছে। তো এইটা হচ্ছে পুরোটা তোমাদের বিএস ইকোনমিক্সের যারা মাইনর কোর্স হিসাবে ইকোনমিক্সকে রাখছো, এবং এটা সেকেন্ড সেমিস্টারের পুরো সিলেবাস। যদি কেউ টিউশন পড়তে চাই অনলাইন অনলাইনে তো অবশ্যই আমাকে কমেন্ট করো। এছাড়া যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা তোমার যেসব বন্ধুবান্ধব মাইনর হিসাবে ইকোনমিক্সকে রেখেছে তাদের সঙ্গে শেয়ার করো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা।